দেখা যায়, কারণটা কি? এবার আপনার লক্ষ্য করলাম সবগুলি তোমার মুখে দাগ রয়েছেন। এমন সময় হযরত উমর ডেকে ডেকে বলে, ভাই ওয়াজ করনি, আপনি মুখের মধ্যে হাত দিয়ে দিয়ে কথা বলতেছেন, কারণটা কি? আল্লাহর নবীর সাহাবী ওয়াজ করনি, ওয়াজ আল কারনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলে, ভাই উমর, আমি আমার মুখে হাত দিয়ে কথা বলার রহস্য এখন উদ্ঘাটন করতে হবে, বলতে হবে। আমি চেয়েছিলাম গো এই জমিনের উপর কারো কাছে এই ঘটনাটা বলবো না। আমি যখন শুনলাম উহুদের প্রান্তরে আমার দিনের নবী মায়ার নবী গো উহুদের প্রান্তরে ধান ধান নবী মুবারক শহীদ হয়েছে, আমি ওয়াইস আল কারনী মনে মনে ভাবলাম আল্লাহর নবীর কোন দাঁত ভেঙ্গেছে জানি নাই, মনে হয় এই দাঁতটা ভেঙ্গেছে। ওই বা আমার জানেন না, আমি এই দাঁতটা ভেঙ্গে ফেললাম। মনে মনে চিন্তা করলাম আমার নবীর যদি দ্বিতীয় দাঁতটা ভেঙ্গে থাকে, আমি ওয়াইস আল কারনী দেখি নাই, এই জন্য তার পাশের দাঁত ভেঙ্গে ফেললাম। ভাই আমার জানেন না, এমন ভাবে একটা নয় দুইটা নয়, আমি ওয়াইস আল কারনীর 32টা দাঁত ভেঙ্গে চুরমার করলাম। এই হলো আশিকে রাসূল হযরত ওয়াইস আল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মার খেদমতের জন্য নবীর দরবারে পর্যন্ত যাইতে পারে না, আর নবীও বলছে তুমি তোমার মার খেদমত করো। অযুবক, তুমি বাসা বাড়ি নিয়ে চাকরি বাকরি পাইছো, মাকে তেতই তলায় রাইখা, মাকে কিশোরগঞ্জ রাইখা তুমি ঢাকা, মাসের মাস যায়, বৎসরের বৎসর যায়, দুই ঈদের সিজন যায়, বাবার খবর নাই, মার খবর নাই। প্রতিদিন রেগুলার স্ত্রীর সাথে কথা না হলে, সন্তানের খোঁজ খবর না নিলে মনে শান্তি নাই, কাজে ভালো লাগে না। তুমি কি চিন্তা করো না, তুমি তোমার মা, তুমি তোমার বাবা, যেই বুড়া মা এবং বুড়া বাবা যারা পড়ে আছেন, যারা হলো তোমার জন্য ওয়াজের, যারা তোমার জন্য সওয়াবের ফ্যাক্টরি। কি জোরে বলেন, কিসের ফ্যাক্টরি? একটা মাসলা ফাঁকি দিয়ে আমরাও যখন ইবাদত বন্দেগী করি, নামাজ পড়লে উজুর প্রয়োজন হয় কি না? আমরা যখন কোরআন তেলাওয়াত করি উজুর প্রয়োজন হয় কি না? এমন কয়েকটা ইবাদত রয়েছে যেইগুলি করলে উজুরও প্রয়োজন হয় না, কোনো কষ্ট হয় না, শুধু চোখ দিয়া তাকায়া থাকলেই একজন যুবকের আমল নামায় আল্লাহ নফল সওয়াব লিখে দেন, একজন যুবতীর আমল নামায় ফেরেশতারা নফল সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। একজন যুবক অথবা যুবতীর জন্য যেরকম ভাবে মাহফিলে আইসা ওয়াজ শুনলা, ওয়াজ শুনলা, ওয়াজ দেখলা, এইগুলি সওয়াব, কোরআন তেলাওয়াত করলা সওয়াব, নামাজ পড়লেন সওয়াব। যুবক জানো না, তোমার ওয়াজের এই সওয়াবগুলি যেমন আমল নামায় যাবে, তোমার আমল নামায় আরো চারটা কাজ আছে, যেই কাজগুলি কোনো কষ্ট হয় না। নামাজ পড়লে যেমন কষ্ট হয়ে যায়, কোরআন তেলাওয়াত করলে অনেক কষ্ট হলো। যুবতী জানো না, তুমি ঘরে বসে বসে কয়েকটা ইবাদত বন্দেগী করো, যেইগুলি তোমার কষ্ট হবে না। এক নাম্বার হলো যুবক জানো না, বুড়া আব্বা দুনিয়াতে এখনো জীবিত আছে, ওই বুড়া বাবার চেহারার দিকে যদি একবার সুনজরে তাকাও রে, আর যদি মনে মনে চিন্তা করো, প্রভু গো, এই বুড়া বাবার মাধ্যমে আমাকে দুনিয়ার আলো বাতাস দেখাইলা। যুবক জানো না, এই চিন্তা করতে দেরি হবে, তোমার আমল নামায় সঙ্গে সঙ্গে নফল সওয়াব দিতে দেরি নাই। মা বাবার চেহারার দিকে তাকাইলা একটু সুনজরে, চেহারা এই যে সব ফ্যাক্টরি ঘরের ভিতরে অনেকে আছে এটা না বোঝার কারণে, অনেকে আছে এটারে অবহেলা করতে করতে এই জিনিসটা সিস্টেম অনেকের জানা না। আমার কেউ যদি কোনো যুবক যদি অথবা যুবতী যদি মার চেহারার দিকে সুনজরে তাকায়, ওই যুবক যুবতীর আমল নামায় আমার আল্লাহ তার আমল নামায় নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব দেওয়া হয়, আমার আল্লাহ ওই যুবক যুবতীর আমল নামায় সওয়াব লেখা দেয়। খানায় কাবার দিকে যদি তাকায়, আল্লাহ তার আমল নামায় সওয়াব লিখে দেয়। কোরআন শরীফের আয়াত, এই আয়াতের দিকে তাকায় থাকবে, শুধু পড়লে তো ডবল সওয়াব, শুধু সে থাকবে, চেয়ে চেয়ে দেখবে তার আমল নামায় সওয়াব। তাহলে কয়টা জিনিস পাইলাম? মার চেহারার দিকে তাকায় থাকলে সওয়াব, বাবার চেহারার দিকে তাকায় থাকলে সওয়াব, কোরআনের আয়াতের দিকে তাকায় থাকলে সওয়াব, খানায় কাবার দিকে তাকায় থাকলে সওয়াব। এই সওয়াবের মধ্যে দুই তিনটা সওয়াব প্রায় প্রতিটা ঘরের ভিতরে আছে। মা আছে, বাবা আছে, কোরআন আছে। প্রতিদিন ইচ্ছা করলে আপনি সওয়াব অর্জন করতে পারেন। কিন্তু যুবক ও যুবতী, তুমি অবহেলা করছো। আবার অনেকের এই সওয়াবের ফ্যাক্টরি ঘর থেকে চিরদিনের জন্য বিদায় আর না, বিদায় যাদের হয়ে গেছে আর পাওয়া যাবে না। অথচ এই যুবক ফ্যাক্টরির কাছে রাইখা সওয়াব অর্জন করার খবর নাই। মাসে মাসে দিনে দিনে সন্তান, ফ্যামিলি এদের খোঁজ খবর নিতে হবে অবশ্যই, কিন্তু মা বাবাকে একেবারে অবহেলার চোখে না।
আল্লাহ মা বাবাকে শুধু বৎসরে দুইবার নয়, বৎসরে দুই ঈদের সিজনে নয়, বরং মা বাবাকে সন্তানদেরকে যেভাবে দেখা দরকার, মা এবং বাবাকে ওই সন্তান মনে করে তেমন ভাবে দেখা দরকার। লক্ষ্য করুন, আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, এই যুবক লক্ষ্য করো, যার আব্বা এখনো দুনিয়ায় আছে, যার আম্মা এখনো দুনিয়ায় আছে, যখন চলে যাবে আর পাবে না। এই জন্য লক্ষ্য করো, আল্লাহর নবী যখন বড় হয়ে গেলেন, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়াতে তখন আছেন। মাঝে মাঝে রসুলের যেহেতু আপন মা, মা হালিমাতুস আপন মা, মা আমেনা দুনিয়াতে নাই, পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন। আর দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দুনিয়াতে আছেন। ওনাকে মাঝে মাঝে রসুল দাওয়াত দিতেন, যেহেতু মা। দাওয়াত দেওয়ার পর আল্লাহর নবী নিজের হাতে, গভীর মনোযোগ, আল্লাহর নবী নিজের হাতে খাবারগুলি মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে তুলে দিতেন। আল্লাহর নবীর মা মা হালিমাতুস সাদিয়া জিজ্ঞাসা করতে, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এখন বড় হয়ে গেছো, সন্তান যত বড় হয় মা বাবা অনেক সময় বলে তুমি অনেক বড় হয়ে গেছো, আমার মুখে খাবার কারণ কি? আপনাদের অনেক সন্তান আছে যাদের মা অসুস্থ, যাদের বাবা অসুস্থ, বাবার মুখে মার মুখে অসুস্থ বাবার মুখে মার মুখে খাবার তুলে দেওয়া এটা যুক্তিযুক্ত। কিন্তু মা সুস্থ, বাবা সুস্থ, ছেলে বড়, আপনাদের এলাকায় আছে কিনা না আছে জানি না, আমাদের এলাকায় তেমন একটা নাই, তো মাঝে মাঝে আমি দেই, এই জন্য বলতে পারি আমাদের এলাকায় একজন হলেও আছে। এই জন্য সুস্থ মার মুখে সুস্থ বাবার মুখে কেউ খাবার তুলে দেয় এমন ছেলে পাইবেন বুঝা। আর যদিও তাকে তেতই তোলার মানুষ লক্ষ্য করে দেখবেন, আপনার ছেলে যে ছেলের ঘরে সন্তান হয়ে গেছে, এই ছেলে যদি আপনার মুখে খাবার তুলে দেয়, আপনি বাবা সুস্থ মা সুস্থ, তাহলে আপনার নাতি আপনার নাতনি তাকায় তাকায় বলবে আব্বু এখন দাদার মুখে খাবার তুলছে, তুলে দিচ্ছে, আর মনে মনে হাসবে। আর আপনি বাবাও বলবেন আর তোর কি পাগলামি, কথা এমন না, কেমন কেমন মাও বলবে আর পাগলামি সুযোগ পাইছে না এখন। এই সময় দেখবেন নাতি নাতনিরা খুব হাসাহাসি করবে। আল্লাহর নবীর মা মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমার মুখে কেন খাবার তুলে দিচ্ছ? আমি তো এখন খাইতে পারি, আমি তো সুস্থ, বাবা তুমি তো বড় হয়ে গেছো, কোন কারণে আমার মুখে তুলে দাও? আল্লাহ হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলেন, মা, ও মা হালিমা, আপনি জানেন না, কোন সন্তান যখন তার মামা আমার মুখে খাবার তুলে দেয়, কোন সন্তান যখন বাবার খুলে দেয়, মা জানান না, অসুস্থ হলে তো এমনিতেই দিতে হয়, কিন্তু সুস্থ মার মুখে বাবার মুখে যখন কোন সন্তান খাবার তুলে দেয়, আমার আল্লাহ ওই খাবারগুলি বৃথা যেতে দেয় না। আপনি জানেন না, কোন সন্তান যখন মার মুখে, কোন সন্তান যখন বাবার মুখে সুস্থ অবস্থায় খাবার তুলে দেয়, আমার আল্লাহ ওই খাবারগুলি জান্নাতে জমা করে দেয়। গর্ভধারিণী মাদের জন্য সান্ত্বনামূলক দুইটা উপহার পাইলাম। প্রথমে আয়াত করেছি, আল্লাহর প্রতি ভালোবাসা সবসময় মনে রাখবেন। একজন ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত হলো তার ঈমান থাকতে হবে। কি থাকতে হবে? ঈমান থাকতে হবে, নির্ভেজাল ঈমান থাকতে হবে, আর রাসূলের প্রতি ভালোবাসা থাকতে হবে নির্ভেজাল ভালোবাসা থাকতে হবে। রাসূলের প্রতি আগের ভালোবাসা সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে কোন সময় খানকায়, কোন সময় ঘরে বসে। আমাদের ভালোবাসায় শুধু ঘরে বসে একমুখী করা যাবে না, কোন সময় ঘরে বসে, কোন সময় যুদ্ধের ময়দানে। তার মানে যখন মসজিদের বিরুদ্ধে, যখন মাদ্রাসার বিরুদ্ধে, যখন একজন মুসলিমের বিরুদ্ধে কটূক্তি হবে, যখন কোন প্রতি বিভিন্ন ধরনের নাস্তিক বা বিভিন্ন ধরনের কাফের বেঈমানদের দ্বারা কোন মুসলমান কলুষিত হবে, কোন ইসলামের বিষয়ে কটূক্তি হবে, বুকের তাজা রক্ত দিয়ে তাদের বিরুদ্ধে মাঠে নামতে হবে। কথা ঠিক কিনা? এই মুহূর্তেও যদি দ্বীনের জন্য, রসুলের জন্য, সাহাবায়ে কেরামদের মান ইজ্জত রক্ষা করার জন্য, মসজিদ মাদ্রাসার অস্তিত্ব টিকে রাখার জন্য ডাক আসে, আবারও প্রস্তুত আছেন কিনা? প্রস্তুত আছেন কিনা? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। যুদ্ধের ময়দানের চিত্রগুলি, আশিক রাসূলের চিত্রগুলি এমনই ছিল। আংশিক একটি কথা বলেছিলাম, নতুন বিবাহ করে আসার পরই স্ত্রীকে রাইখাই যুদ্ধের ময়দানে, নতুন আসছেন স্ত্রীকে রাইখা চলে গিয়েছিলেন। আংশিক আলোচনার, লম্বা আলোচনার একটা আংশিক কথা এই জন্য বলেছিলাম, বিষয়টা থেকে শুধু উপলব্ধি করার জন্য। এবার আসুন, জান্নাতে যাওয়ার পূর্ব শর্ত হলো ঈমান থাকতে হবে নির্ভেজাল, রাসূলের প্রতি ভালোবাসাও থাকতে হবে নির্ভেজাল। ভেজাল মুক্ত ভালোবাসা যুক্ত ভালোবাসা দিয়ে খাঁটি আশিক রাসূল হওয়া যায়। আর শিরিক যুক্ত ঈমান নিয়ে কোনোদিন জান্নাতের আশা করা যায়? শিরিক মুক্ত ঈমান থাকতে হবে। কি মুক্ত?
হায়, আমরাও ইমানদার, শুধু নামাজ পড়ি ইবাদত বন্দি করি, আমরাও ইমানদার। লক্ষ্য করে দেখেন এই জমানার মধ্যে মসজিদের মধ্যে হাজার হাজার মুসল্লি, আশেপাশে অনেক মুসলমান, হ্যাঁ, নামাজ পড়ে, ইবাদত বন্দি করে, রোজা পালন করে, একে অপরের সাথে কথা বলতে পারি। চিত্রটা লক্ষ্য করেন, ইব্রাহিম খলিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় মাত্র একজন ব্যক্তি দেখা যায় এই মাত্র খালি ঈমান আনছে, কিতাবের ভিতরে তার নাম।